Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা ডেলি ব্লগে সকলকে জানাই স্বাগত। সকলকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে আজকে ঘরের ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, স্লিংগুলো সমস্ত ঝেড়ে নিয়ে বেড কভারটা চেঞ্জ করব। আজকে নিচের ঘরের ঝুলগুলো ঝাড়ছি। কাজটা আজকে শুরু করেছি গ্রাউন্ড ফ্লোরের ঘরগুলোর কাজ দিয়ে। যাই হোক, ঘরের ঝুলগুলো ঝেড়ে নিয়ে বেড কভারটা তুলে নিলাম। কাঁচা ধোয়া বেড কভার পেতে দেব। কথায় আছে না, পাতে পড়লে খেতে পায় না, রাজায় পড়লে রানী হয় না। আজকে আমার দৈনন্দিন কাজকর্মের শেষের দিকটা ঠিক সেই রকম হয়েছিল। কি হয়েছিল ব্লগটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। এখন সকাল সাড়ে সাতটা মতো বোধহয় বাজে, ঠিক মনে নেই, খেয়াল নেই আর কি কটা বাজে। আর জানালাটা খুলে দিচ্ছি, দেখুন ঘরের ভেতরে বেশ রোদ ঢুকেছে আর নতুন করে আবার একটু ঠান্ডা পড়ছে আজ দুদিন থেকে, যার কারণে মোটা চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। ওদিকে মাসি এসেছে, তাকে বাসনগুলো নামিয়ে দিতে হবে। রান্নাঘরে অল্প কিছু বাসন ছিল, আগের দিনে চায়ের বাটিটাও রয়ে গেছিলো, চায়ের খাঁকিগুলো ফেলে দিয়ে চায়ের বাটিটা নামিয়ে দিচ্ছি। আর রাত্রিবেলার যে খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসনগুলো অলরেডি আমি বাইরে নামিয়ে রাখি, কিন্তু রান্নাঘরেই টুকিটাকি বাসন কিছু ছিল সেগুলো নামিয়ে দিলাম। তারপর ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। মাসি তো উপরের মানে ঘরের কোনো কাজ করে না, বাসন ধুয়ে দেয় আর একেবারে এন্ট্রান্সের যে ঘরটা আছে বাইরের সেই ঘরটা মুছে দেয়। বাদবাকি সমস্ত কাজই আমাকে করতে হয়। আর উপরের কাজ কিছু কিছু করে এসেছি, সমস্ত কাজ করা হয়নি। ঘরগুলো ঝাড় দিয়েছি কিন্তু মোছা হয়নি। যাই হোক, নিচের কাজ সেরে উপরে গিয়ে ঘরগুলো মুছবো। তবে উপরের সব ঘর আজকে মুছবো না, যেহেতু নিচের কাজটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমার তো উপর নিচ মিলিয়ে প্রায় আট নটা ঘর, এতগুলো ঘর একদিনে ঝাঁট দিয়ে মোছা আমার পক্ষে অসুবিধা হয়ে যায়। সমস্ত ঘরগুলো উপর নিচের আমি ঝাঁট দিই, কিন্তু মুছি প্রয়োজন মতো। ঠাকুর ঘরটা যেমন রোজই মুছতে হয়, আর উপরের বেডরুম হয়তো একদিন মুছলাম, নিচের বেডরুমগুলো, বেডরুম তো নিচে শোয়া হয় ঠিক, শোয়া হয় না ঠিকই, কিন্তু বেড যেহেতু করা আছে, রাখা আছে, নিচেও দুটো বেডরুম আছে, সেগুলো বুঝে বুঝে মুছি, যে উপরে দুটো মুছলাম আজকে নিচে দুটো মুছলাম এভাবে, কিন্তু ঠাকুর ঘরটা রোজই মুছে নিই। এখন ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়ে মোছাটা পরে মুছবো। চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। চায়ের বাসনগুলো তো মাসিকে দিই না, আমি নিজেই ধুয়ে নিই। আর রান্নার টুকিটাকি যে বাসনগুলো হয় সেগুলোও মাঝে মাঝে আমি ধুয়ে নিই, কারণ রান্নার রেসিপি ভিডিও দু একটা আমি করি, সেই ক্ষেত্রে যে বাসনগুলো ব্যবহার করি বেশিরভাগ বাসন আমি ধুয়ে নিই। যাই হোক, চায়ের বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। নিয়ে দেখুন রান্নাঘরটা সুন্দর করে মুছে নিয়েছি। তারপর নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি চা করতে।
লিকার চা বানাচ্ছি। কদিন থেকে শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, হজমের একটু প্রবলেম হচ্ছে, জানি না কেন এমন হচ্ছে, প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে, আমারও হচ্ছে, আমার হাজব্যান্ডেরও হচ্ছে। যাই হোক, কোনো একটা কারণে হয়তো হচ্ছে, মাঝে সাঝে এরকম হয়। লিকার চা বানিয়েছি, লিকার চা মুড়ি খেয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি জামা কাপড় ভেজাতে। শীত প্রায় যাই যাই করছে, তবুও শীত কিন্তু যাচ্ছে না, মাঝে মাঝে আবার একটু বেশি ঠান্ডা পড়ছে। কিন্তু এই বেশি ঠান্ডা পড়লেও মোটা একটা চাদর গায়ে দিলেও হয়ে যাবে, তাই ভেবেছি শীতের যে ভারী মোটা পোশাকগুলো আছে সেগুলোকে ভিজিয়ে, মানে সার্ফ জলে ভিজিয়ে কেচে জায়গা মতো তুলে রাখবো। এত পোশাক তো আর লাগবে না, শীত তো প্রায় চলেই যাচ্ছে, তাই কিছু নর্মাল হালকা জামা কাপড়ের সঙ্গে শীতের পোশাকগুলো ভিজিয়ে নিলাম, মানে আলাদা একটা গামলাতে ভেজালাম। আর নর্মাল যে জামা কাপড়গুলো, যেমন ফুল শার্ট, আমার হাজব্যান্ডের মেয়ের কিছু টপ, বিছানার চাদর, ঠাকুরের তোয়ালে, এগুলো সমস্ত আলাদা আলাদা করে পাট পাট করে ভিজিয়ে নিয়ে সকালের টিফিনটা খেয়েছি, সেই ভিডিও আর শেয়ার করলাম না। এখন চলে এসেছি ছাদের উপরে সমস্ত ভেজা জামা ভেজানো জামা কাপড় নিয়ে জামা কাপড়গুলো কেচে নেব। প্রথমেই ঠাকুরের তোয়ালেগুলো কেচে নিচ্ছি। ঠাকুরের তোয়ালেগুলো আমি এভাবেই কেচে নিই, কারণ হচ্ছে যে মানে মেঝেতে সেইভাবে থাবিয়ে কাচি না, বালতির ভেতরেই কেচে নিই। আর বালতিটা যেহেতু পরিষ্কার, ঠাকুরের তোয়ালেগুলো কেচে নিয়ে শীতের পোশাকগুলো আর যে ডেলি ওয়্যারের জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো সমস্ত কেচে নিচ্ছি। আপনারাও কি শীতের ভারী পোশাকগুলো কেচে নিচ্ছেন? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা যেহেতু গ্রামের দিকে থাকি, ঠান্ডা এখনও পড়ছে, শহরের দিকে ঠান্ডাটা অনেকটাই এই মুহূর্তে কমে গেছে। যাই হোক, এই গল্পগুলো করতে করতে দেখুন আমার সমস্ত জামা কাপড় কেচে নেওয়া হয়ে গেছে। তবে এতগুলো জামা কাপড় একদিনে ভিজিয়ে কাচতে গিয়ে একটু কষ্টই হলো। আমার যেহেতু ওয়াশিং মেশিন নেই, হাতেই কাচতে হয়, তাই সমস্ত জামা কাপড় বাইরে ছাদেও মেললে ধরবে না। আজকে একটু তাড়াতাড়ি কাচতে এসেছিলাম, তাই ঘরের ভেতরে বেশ কিছু মেলেছি, আর পুরো ছাদ ভর্তি করে দেখুন জামা কাপড় কেচে নিয়ে মেলে দিয়েছি। এখন সূর্যটা একেবারে দক্ষিণ দিকের আকাশে রয়েছে। কটা বাজে? সাড়ে বারোটা মতো বাজে। সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে মেলে দেওয়া হয়ে গেছে। এখন স্নান করে নেব। তবে স্নান করার আগে এই যে কাঠের উনুনটা আছে দেখুন, আমি মাটি দিয়ে লেপে নিয়েছি। মানে উনুনটাকে আর একটু মাটি দিয়ে সুন্দর করে লেপে আমি এবার যাব স্নান করতে। এর মধ্যেই একটা বিপত্তি হয়েছিল, সেটা আমি একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করব। স্নান সেরে পুজোটাও সেরে নিচ্ছি।
স্নান সেরে তো আমি প্রতিদিন পুজো করি, আমরা অনেকেই এভাবে পুজো করে থাকি। স্নান সারার পরে আমার পুজো হয়ে গেছে, এবার গেছিলাম রান্নাঘরে রান্না চাপানোর জন্য। ওই যে বলছিলাম পাতে পড়লেও খেতে পাই না, আমার হয়েছে আজকে সেই দশা। চাল ধুয়েছি আর হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়েছে, চালটাও হাঁড়ির মধ্যে দিয়েছি। তারপর মাছগুলো ভাজতে যাচ্ছি আর কি। মাছ ভাজার জন্য কড়াইটা গরম করে নিয়েছিলাম। ব্যাস, সেই মুহূর্তে দেখছি গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসের সিলিন্ডারে গ্যাস আর নেই। ডবল সিলিন্ডার ছিল, কিন্তু আমার তো মনে নেই সিলিন্ডার বুক করতে, যার কারণে বিপত্তিটা হলো কি, এখন তো অনেকটা দুপুরবেলা, মানে জামা কাপড় কেচে স্নান সেরে পুজো করে রান্না করতে গিয়ে দুপুর প্রায় গড়িয়ে যায় অবস্থা। এখন আর গ্যাসের সিলিন্ডার আনা সম্ভব নয়, যার কারণে আবার সেই ছাদের উপরে এসে কাঠের উনুনে রান্না করলাম। রান্না করেছিলাম আলু সেদ্ধ আর মৌরি কাতলা। মৌরি কাতলার রেসিপি ভিডিও করেছি, চ্যানেলে আপলোড করে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এর বেশি কিছু রান্না করা সম্ভব হয়নি, যার কারণেই কথাটা বলেছিলাম পাতে পড়লেও খেতে পাওয়া যায় না, কারণ আজকে বাঁধাকপি রান্না করার কথা ছিল, সেটা আর রান্না করা হলো না। শুধু মৌরি কাতলা করেছি কারণ আর আলু সেদ্ধ, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, এতটাই বেলা হয়ে গেছিলো আর সবার খিদেও পেয়ে গেছিলো, যার কারণে রান্না করা সম্ভব হয়নি। মৌরি কাতলা রান্নার পর আবার ভাত রান্না করতে হয়েছিল। ভাতের হাঁড়িতে মাটির লেপন দিতে পারিনি, কারণ হাঁড়িটা গরম ছিল, মাটি লাগবে না। একটা একটা করে যেহেতু রান্না হবে ভাত, তারপর হচ্ছে তরকারি, তাই রান্না করতে অনেকটাই সময় লেগে গেছিলো। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।